হাজারবার বশীকরণ করলেও সেই মেয়ে ফিরে আসে।
আচ্ছা।
ইষ্ট দেবী হোক, দেবতাই হোক, গুরুই হোক, সে আপনার কাছ থেকে হরণ করে নিয়ে চলে যায়।
আচ্ছা।
প্রবলেমটা তখনই এসছে যখন আপনি বিবাহ করলেন।
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দেব, যেই মানুষের সাথে পরিচয় তোমরা করলে তোমাদের ভালোবাসা, প্রেম, ব্যবসা, চাকরি, যত রকমের সমস্যা আছে সেই রিলেটেড প্রবলেমগুলো এক নিমিষে সলিউশন হওয়া সম্ভব। কারণ এমন অনেক সিচুয়েশান আছে যেখানে আমাদের ভালোবাসার টিপস বলো, ট্রিক্স বলো, আমাদের সাইকোলজি বলো বা আমাদের ল অফ অ্যাট্রাকশন বলো, সেগুলো কাজ করে না। সেখানে অনেক জায়গায় এমন এমন সিচুয়েশানে দাঁড়িয়ে যায় যে কিছু কিছু গ্রহ নক্ষত্রের জন্য তোমাদের সমস্যা হতে পারে। তো এই সমস্যাগুলোকে সহজে মেটাতে গেলে এই রকম একজন মানুষের দরকার, যেই মানুষ তোমাদেরকে সঠিকভাবে গাইড করতে পারেন, বা তোমাদের যদি কোনো রকমের কোনো কিছুর দরকার পড়ে তো সেই মানুষের থেকে তোমরা সেটা সংগ্রহ করতে পারো। তাহলে কি আর দেরি কেন, চলো যাওয়া যাক, সেই মানুষের সাথে কথা বলা যাক আর জেনে নেওয়া যাক সেখানে কি ধরনের কাজ হয়, আর সেই মানুষটির সাথে কথা বলে পুরো বিষয়টা আমরা অনেক সহজে জানতে পারবো। তো চলো যাওয়া যাক। তো প্রথমে জেনে নেবো আপনার নামটা।
আমার নাম সুবল শাস্ত্রী।
আচ্ছা, তো এখানে কি বিষয়ে মেনলি কাজ করানো হয়?
শুধু জ্যোতিষশাস্ত্রের উপরেই কাজ করানো হয়।
আচ্ছা।
এবার জ্যোতিষশাস্ত্রটাকে অ্যাকচুয়ালি মানুষকে পথ দেখানো হয়। জ্যোতিষশাস্ত্রটা অ্যাকচুয়ালি বেদের থার্ড বা জ্ঞানেন্দ্রিয়, যে জ্ঞানের দ্বারা অ্যাকচুয়ালি মানুষকে পথ দেখানো যায়। এবং দেখুন, প্রত্যেকটা সংসারেই কিছু না কিছু প্রবলেম জড়িত, প্রত্যেকটা ফ্যামিলিতে।
আচ্ছা। হুম হুম।
কেউ অর্থনৈতিকভাবে প্রবলেমে আছে, কেউ শারীরিকভাবে প্রবলেমে আছে, কেউ মানসিকভাবে প্রবলেমে আছে।
একদম একদম।
অ্যাকচুয়ালি বেদের এই থার্ড আই বা জ্ঞানেন্দ্রিয় দ্বারা মানুষকে যেরকম পথ দেখানো যায়, ঠিক সেরকমই পথ চলতে চলতে না অনেক সময় অনেক অন্ধকার পথে আমরা ঢুকে যাই, সেখান থেকে ফিরে আসা বড় মুশকিল হয়, ভীষণ মুশকিল হয়।
হুম হুম। একদম একদম। ঠিক তাই, ঠিক। হুম হুম
এমনকি হয় দেখবেন জীবন হনন হয়। তো সেই জায়গা থেকে জ্যোতিষশাস্ত্র দিয়ে মানুষকে গাইডলাইন করা হয়।
হুম হুম হুম। একদম।
এবারে ব্যাপার হয়েছে, আমরা যারা জ্যোতিষশাস্ত্র, তো অনেক জ্যোতিষ দাদারা বা বন্ধুরা রয়েছেন, তারা খুব তাপে বলছে যে আমি করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো।
হুম হুম হুম।
সেটা নয়, সেটা নয়।
একদম একদম একদম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পরিপূর্ণ যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে অধ্যয়ন করছেন বা তন্ত্র নিয়ে গবেষণা করছেন বা সাধনা করছেন, তো আমি একটা কথাই বলবো, অ্যাকচুয়ালি তন্ত্র হলো আমাদের ভগবান শিব আমাদের প্রদান করেছেন।
হুম হুম হুম। একদম একদম ঠিক তাই।
কেন করেছেন? অ্যাকচুয়ালি মানুষের মঙ্গলার্থে এবং সমাজের মঙ্গলার্থে।
হুম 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 হুম।
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই তার প্রতি শরণাপন্ন থেকে আমরা প্রত্যেকে চেষ্টা করি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি এমন একটা জায়গায় পড়ে গেছি, একটা যুগের মধ্যে দিয়ে অতিবাহিত করছি, যে জায়গায় আমরা বলছি আমি করে দেবো, কিন্তু না।
আচ্ছা। হুম হুম।
তবে হ্যাঁ, ঈশ্বরের প্রতি আমার যতটুকু বিশ্বাস আছে তার উপরে অগাধ বিশ্বাস, সেটা মানুষের চেষ্টা করে।
হ্যাঁ।
এবারে
এক কথায় বলতে গেলে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
একদমই তাই, একদমই তাই।
একদম।
আমারও তো ডিপেন্ড করতে হচ্ছে ঈশ্বরের উপরে, আমারও বিশ্বাস করতে হচ্ছে, অর্থাৎ আপনাকেও আমার উপরে বিশ্বাস করতে হবে বা তার উপরে বিশ্বাস করতে হবে।
এক একদম তাই।
বিশ্বাস না হলে আপনার ডাক্তারও আপনার কিছু করতে পারবে না।
হুম হুম
কেন কি হয়, আপনি একটা ডাক্তারের কাছে গেলেন, তার কিছু মেডিসিন আপনাকে প্রয়োগ করলো, সে ডাক্তারের উপরে আপনার কোনো শ্রদ্ধা ভক্তি নেই, অর্থাৎ আনডিসিপ্লিন ছিলেন, যেটা বলে দিলেন সেটা আপনি ইউজ করবেন না, অর্থাৎ ওষুধটা খেলেন না, বা সেই জায়গাটায় দাঁড়িয়ে কখনো সেই রোগ আপনার কখনোই ভালো হতে পারে না।
হুম হুম হুম, ঠিক তাই।
ঠিক সেরকমই তন্ত্রেও কিছু জিনিস আছে, কিছু বিধিবিধান আছে, যেগুলো অ্যাকচুয়ালি মানুষকে দিয়ে দেওয়া হয় এবং আমরা মাত্র চেষ্টা করি।
হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে একটা বিষয় আমাদের যেখানে সবচেয়ে বেশি উঠে আসে, যে প্রেম রিলেটেড বা ভালোবাসা রিলেটেড বা অনেক সময় দাম্পত্য রিলেটেড নানান রকমের সমস্যা অ্যারাইভ হয়ে যায় বা সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। তো সেখান থেকে বাঁচতে গেলে বা আমাদের ধরুন একটা সম্পর্কের মধ্যে আমরা জড়িয়ে রয়েছি, হঠাৎ করে দেখা যাচ্ছে যে আমাদের ভালোবাসার মানুষ আমাদেরকে আর পছন্দ করছে না বা আমাদের সাথে আর থাকতে চাইছে না, বা এমন কিছু সমস্যা হয়ে যায় যে আমরা যেই মানুষটাকে বেছে নিলাম সেই মানুষটার মন হঠাৎ করে ঘুরে গিয়ে অন্য আরেকজনের কাছে চলে গেল। তো সেখানে আমরা কি করে বাঁচতে পারি বা এটা হয় কেন সেটা?
অ্যাকচুয়ালি প্রেমের জায়গাটা আমাদের 12টা রাশিচক্রে 12টা ঘর রয়েছে, ঘরের মধ্যে চতুর্থ স্থান থেকে আমরা প্রেম ইন্ডিকেশন করি।
হুম হুম। আচ্ছা।
অর্থাৎ চতুর্থ পতি কোনো জাতক বা জাতিকার দেখা গেল ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং, তো সেই ক্ষেত্রে কি হয়, প্রেমটা খুব স্মুথলি এবং মধুর চলছে ভীষণভাবে, দেখা গেল 6 বছর, 7 বছর, 10 বছর পর্যন্ত প্রেম চলছে।
হুম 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 হুম। একদম একদম। হুম হুম।
কিন্তু প্রবলেমটা তখনই এসছে যখন আপনি বিবাহ করলেন।
একদম। হুম।
অর্থাৎ এইখানটায় এই চতুর্থ পতির আর কোনো কাজ নেই, এ চলে গেল সপ্তম পতির স্থান।
আচ্ছা আচ্ছা।
সপ্তম স্থান থেকে আমরা দাম্পত্য ইন্ডিকেশন করি, দাম্পত্য কিভাবে তিনি অতিবাহিত করবেন।
হুম।
কিন্তু এই সপ্তম পতি যদি দেখা যায় যে পীড়িত অবস্থায় আছে, সপ্তম পতি অ্যাকচুয়ালি মেইনলি আমাদের মঙ্গল, আমাদের বিবাহ কারক গ্রহ এবং মঙ্গলই আমাদের দাম্পত্য জীবনটাকে পরিচালনা করে।
আচ্ছা।
কিন্তু তথাপিও 12টা ঘরের মধ্যে সপ্তম স্থানটা দেখতে হবে যে সপ্তম পতি কিরকম স্ট্রং আছে এবং মঙ্গল কিভাবে স্ট্রং আছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
তো তার উপরে ডিপেন্ড করে যে দাম্পত্য জীবনটা টিকবে কি টিকবে না।
আচ্ছা।
দেখুন, সে কিন্তু 6 বছর 7 বছর একটা প্রেম সম্পর্ক ছিল, তখন কিন্তু কোথাও কোনোভাবে কোথাও চিড় ধরেনি, একদম সুন্দরভাবে স্মুথলি 6 বছর চলেছে বা 7 বছর চলেছে।
হুম হুম। ঠিক ধরেনি। একদম একদম। হুম হুম
যখনই বিয়ে হলো তার দেখা যায় 6 মাস বা 7 মাস পরে না ব্রেক হয়,
হুম হুম। এটা ম্যাক্সিমাম দেখা গেছে, আমাদের ক্ষেত্রে দেখতে পেয়েছি আমরা এখানে।
দেখা গেছে। এবার এই যে বশীকরণের ব্যাপারটা আছে না, খুব দেখবেন রাস্তাঘাটে চলছে বশীকরণ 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 জিনিসটা খারাপ নয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বশীকরণ ব্যাপারটা কি এক্সাক্ট?
এবারে আমি বলছি বশীকরণ, দেখুন আমার সঙ্গে বা রামের সঙ্গে সোমার বিয়ে হয়েছে, এবারে তাদের প্রচন্ডভাবে না দাম্পত্য অশান্তি শুরু হয়েছে।
আচ্ছা। হুম হুম
এই রিসেন্ট দেখা গেল 2 মাস ধরে।
হুম
এবার এই পীড়িত গ্রহের কারণে এটা হচ্ছে, এই 2 মাস ধরে হচ্ছে, ধরুন আগামী 5 মাস আর 10 মাসও চলবে।
হুম হুম
এই নেগেটিভ এনার্জি বা নেগেটিভ গ্রহের যখন এই দশা অন্তর্দশা বেরিয়ে যাবে, তখন আবার ঠিক জায়গায় চলে আসবে। কিন্তু এই 10 মাসের মধ্যে না অনেক কিছু হয়ে যেতে পারে।
হুম হুম হয়ে যায়, এরকম হয়ে যায় যে কাটাকাটি হয়ে গেল সম্পর্কে, বা কেউ সুইসাইড করে নিচ্ছে, হতেই পারে এরকম।
এবারে একদম একদম হয়ে যায়, একদম একদম 10 মাসে কেন, 10 ঘন্টার মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে।
একদম একদম একদম।
এবারে এই তন্ত্র জিনিসটা কি আছে, বশীকরণ। তখন স্বামী স্ত্রী বশীকরণ করে দেয়, অর্থাৎ এই 10টা মাস বা 11টা মাস 12টা মাস চালিয়ে নিল, চালিয়ে নিল, অর্থাৎ
হুম হুম হুম। আচ্ছা, বশীকরণের দ্বারা কি সম্ভব কোনো একটা সম্পর্ককে জোড়া লাগানো? আচ্ছা আচ্ছা।
সম্ভব। ঠিক ঠিক যদি প্রয়োগ করা হয় সম্ভব।
হুম
তবে প্রথমেই বলেছি মায়ের উপরে ডিপেন্ড করতে হবে, কারণ এটা
হুম। আচ্ছা, সেই ক্ষেত্রে আমি আপনাকে একটু আটকালাম। বশীকরণ দ্বারা যদি একজন আরেকজনের মানে কাছে যাওয়া সম্ভব বা একজনের সাথে আরেকজনের সম্পর্কটাকে ঠিক করে দেওয়া সম্ভব হয়, তো সেক্ষেত্রে তো অনেকে আবার কুমতলবও সেটা করতে পারে,
না, এটা করা উচিত নয়, না করা যায় কিন্তু উচিত নয়।
করতে তো পারে।
কেন কি হয় দেখুন,
হুম
আপনার উপরেও বস আছে, তাই তো, বসের উপরে বস আছে, অর্থাৎ পৃথিবী বা ব্রহ্মাণ্ড না একটা ডিসিপ্লিনের মধ্যে চলছে, বুঝতে পেরেছি?
হুম, একদম। হুম, একদম চলে, হ্যাঁ। হুম হুম
কখনো ডিসিপ্লিন লঙ্ঘন করা উচিত নয়।
হুম।
দেখুন বশীকরণ সেখানেই করা উচিত, একটু আগে বললাম স্বামী স্ত্রী দেখা গেল সেখানে ব্রেক হয়ে যাচ্ছে, এখানটা আপনি বশীকরণ করে তাদের দাম্পত্য জীবনটা আরো সুন্দর করে ফেলবেন, অর্থাৎ সেখান থেকে আপনি আশীর্বাদ পাবেন, আশীর্বাদ পাবেন, ভবিষ্যৎ পাবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কিন্তু দেখা গেল পাশের বাড়ির বৌদিকে দাদা পছন্দ হয়েছে আমি বশীকরণ করে দিই, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমি দেখেছি অনেকবার। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কিছু অসাধু তান্ত্রিক রয়েছে, অ্যাকচুয়ালি এটা আমি কোনোদিন এইসব কেস আমি নেই না, একদমই নেই।
আচ্ছা। হুম
তুমি আমার 10,000 50,000 1 লাখ টাকা দিলেও আমি নেব না, কারণ আমার গুরুর কিছু সিস্টেম আছে যে করো সমাজের ভালোর জন্য করো, মঙ্গলের জন্য করো, তাতে কি হবে 10টা মানুষের আশীর্বাদ আসবে, তাতে কি হবে এই আশীর্বাদটা অন্য কাউকে বন্ধন করা যাবে।
হুম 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 হুম।
কেন কি হয় মানুষের কাছ থেকে অভিশাপ নিলে পরে আপনার পাওয়ার ফিউজ হয়ে যাবে, একটা সময় দেখবেন আপনার ইঞ্জিন আর চলছে না, আপনার তন্ত্র আর কথা বলছে না, কারণ আপনি তো সাধনা করে এটাকে আয়ত্ত করেছেন।
আর পাওয়ার হচ্ছে না, চলছে। রাইট রাইট। একদম একদম।
আপনার যে উপরে যিনি রয়েছেন, ইষ্ট দেবী হোক, দেবতাই হোক, গুরুই হোক, সে আপনার কাছ থেকে হরণ করে নিয়ে চলে যাবে।
হুম হুম। আচ্ছা, এই যে প্রেম রিলেটেড যে সমস্যাগুলো, যে কোথাও বিচ্ছেদ হয়ে যাচ্ছে অবাঞ্ছিত কারণে, বা কোথাও গিয়ে এমন একটা সিচুয়েশন দাঁড়িয়ে যাচ্ছে যে ভালো সম্পর্ক চলছিল, হঠাৎ করে ঝগড়া অশান্তি, বা তৃতীয় ব্যক্তির বিষয়টা অনেক বেশি দেখা যাচ্ছে, যে প্রচন্ড পরিমাণ তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে ঢুকে আসছে। এই তৃতীয় ব্যক্তিকে তাড়ানোর বিষয়টা কিভাবে করা যায়? আর আর একটা বিষয় হচ্ছে যে এই সম্পর্কের মধ্যে যে হঠাৎ করে একটা ঝগড়া অশান্তি, একটা মনোমালিন্য সৃষ্টি হচ্ছে, এই এই বিষয়টাকে কিভাবে কাটানো যায়?
এটা একটু আমাদেরকে একটু বুঝিয়ে।
দেখুন, দাম্পত্য জীবনে কলহ হচ্ছে, সমস্যা মিটছে না, স্বামী দেখা গেল অন্য কোথাও প্রবলেমে পড়ে আছে, অ্যাকচুয়ালি প্রবলেমে পড়ে আছে।
হুম হুম।
দেখুন এগুলো গ্রহ নক্ষত্র কোথাও না কোথাও গ্রহ নক্ষত্র না, একদম একদম গ্রহ নক্ষত্র
গ্রহ নক্ষত্রের গন্ডগোল রয়েছে কোথাও, যেমন ওই সম্পর্কের মধ্যে হঠাৎ করে ঝগড়াঝাটি অশান্তি শুরু হয়ে গেল, এটাও তার মানে গ্রহ নক্ষত্রের জন্যই হচ্ছে।
একদম একদম।
আচ্ছা।
এবং আর একটা ইন্টারেস্টিং বিষয় যে হরোস্কোপে যদি কেতু কোথাও প্রবলেম থাকে, কেতুর প্রবলেম থাকতে পারে না, আমি যার জন্য করছি তার যদি হরোস্কোপে কেতু গন্ডগোল থাকে তাহলে হাজারবার বশীকরণ করলেও সেই মেয়ে ফিরে আসবে।
হুম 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 হুম। আচ্ছা।
অর্থাৎ গোড়ার থেকে মূল উচ্ছেদ করতে হবে, যে দেখতে হবে কেতুটা ঠিক আছে কিনা।
হুম। আচ্ছা।
যদি কেতু প্রবলেম থাকে তাহলে তার জন্য যাকে আনানোর জন্য আমি বশীকরণ করছি সে কোনোদিন ফিরবে না, কোনো দিন ফিরবে না।
হুম। আচ্ছা।
এবং এটাকে প্রচুর অ্যাস্ট্রোলজি ওভারলুক করে বেরিয়ে যায়।
আচ্ছা, সেটার প্রতিকার করতে গেলে কেমন খরচা হতে পারে?
আচ্ছা বেশি নেই, আমি সবসময় বলছি একটা কথাই, আবার বলছি, আমি একদম যৎ সামান্য দিয়ে মানুষ রেজাল্ট পায়, মানুষের সঙ্গে একদম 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 রেজাল্ট পায়।
হুম হুম। আচ্ছা, মেন উদ্দেশ্য মানুষ রেজাল্টটা পাক।
তাতে কি হবে, দুটো জিনিস হয়, একটা হলো অর্থ আসবে, কারণ রেজাল্ট পাচ্ছেন তারপরে আপনি আমার পয়সা দিচ্ছেন, আশীর্বাদ আসবে।
ঠিক তাই। হুম হুম। একদম একদম, ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কিছু সম্ভব না।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, না না, মানুষের দেখুন এই 10 জন আসলে 10-এর সাপোর্ট, 10-এর ভোটই আপনার ভোটে জিততে হবে। মা কিন্তু এটা দেখে তুমি কটা ভোট পেলে, কটা আশীর্বাদ তুমি পেলে মানুষ।
একদম একদম। আচ্ছা, আমার আর একটা বিষয় আছে এর মাঝখানে। অনেক দর্শকরা আমাদের এমন আছেন যারা বাংলাদেশ থেকে দেখছেন বা আমাদের রাজ্যের নানান জায়গা থেকে দেখছেন, দেশের নানান জায়গা থেকে দেখছেন। তো সবার অত দূর থেকে আসা সম্ভব না। সেই ক্ষেত্রে কি এমন কোনো ব্যবস্থা আছে যে কুরিয়ার মারফত সেটাকে পাঠিয়ে দেওয়া সম্ভব, বা কোনো জিনিসের দরকার পড়লে সেটা আমরা অন কল আমরা সেটা কাজ করিয়ে নিলাম, আর কুরিয়ার মারফত বা যদি কোনো কবচ তাবিজ বা সেরকম কিছু দেওয়া থাকে সেটা কুরিয়ার মারফত পাঠিয়ে দেওয়া, সেটা সম্ভব?
অ্যাকচুয়ালি সম্ভব।
হুম
আবার কি হয় ব্যাপারটা, কিছু যোগ্যের ব্যাপার থাকে, বুঝতে পারছি?
হুম হুম।
প্রেজেন্ট যদি থাকতে পারেন সবচেয়ে উত্তম, প্রেজেন্ট যদি থাকতে পারেন সেটা সবচেয়ে উত্তম।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এবারে মধ্যম কি আছে, তাকে আমি ফোনে যোগাযোগ করে বলে দিলাম এইগুলো মেনটেন করতে হবে, অর্থাৎ সেদিনকে উপবাস থাকতে হবে, বা দেখা গেল নিরামিষ খেতে হবে, বা দেখা গেল লোকালয়ে বেশি যাবে না, একদম নির্বিতে নির্ভয় না, একদম মৌন থাকবে, এইগুলো মেনটেনের মধ্যম।
হুম। আচ্ছা। হুম।
আর অধম যেটা আছে সেটা অ্যাকচুয়ালি ক্রিয়া না করাই বেটার। দেখা গেল কোনো সিস্টেমে আমি মানলাম না, আমি টাকা দিলাম, উনি বুঝে যাবেন, অর্থাৎ আমি ঘুষ দিয়ে দিলাম, নাকি আমি ঘুষ দিলাম আপনি আমার চাকরি দিয়ে দেবেন, বাড়িতে দিয়ে দেবেন।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম। ঠিক।
কিন্তু এই জায়গাটা সেটা নয়।
হুম, বুঝতে পেরেছি।
প্রচুর মানুষ আছেন যারা এটাই বুঝছে যে সরকারি চাকরি ঘুষ দিয়ে যদি হয়, এখানেও মনে হয় ঘুষ দিয়ে বা টাকা দিয়ে হবে না, টাকার সঙ্গে সঙ্গে সমর্পণ রাখতে হবে।
একদম তাই। একদম
প্রথমেও বলছি, শুরুতে আবার বলছি এবং শেষ সময় আবার বললো যে সমর্পণ রাখতে হবে, যাকে দিয়ে পড়াবে তার উপরে হোক বা মায়ের উপরে, ডিপেন্ড তোমার করতেই হবে।
একদম তাই। একদম। আচ্ছা, তো এখানে যদি কেউ আসতে চান তো তিনি কিভাবে আসতে পারেন? দর্শকদের একবার যদি আপনি বলে দেন যে আপনাদের অ্যাড্রেসটা কি।
এখানে অ্যাড্রেসটা হলো হাবড়া স্টেশনে নেমে হাঁটা পথে 3 থেকে 4 মিনিট স্টাফ কোয়ার্টার থেকে হয়ে উত্তর হাবড়া নীরব রায় চৌধুরীর বাড়ির পাশে। আর আমার তো ফোন নম্বর দেওয়াই থাকলো।
আর সব থেকে বড় কথা ফোন নম্বর দেওয়া থাকবে, ওখানে আপনি বিস্তারিত গাইড করে দেবেন, তাই তো?
একদম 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 একদম
আচ্ছা আচ্ছা, এই ক্রিয়াটা কি হিন্দু মুসলিম সব ধর্মেই করা যায়?
একদম একদম এনার্জি তো এনার্জি, এনার্জি এইসব এনার্জি,
এখানে এনার্জি, এখানে অনেকে আমাদের দর্শক বন্ধুরা আছেন যারা হয়তো মুসলিম আছেন, যারা খ্রিস্টান আছেন বা অন্যান্য নানান ধর্মের থেকে আছেন, তো তারাও কি এই সমস্যার সমাধান করতে পারবেন এখানে আসে?
একদম একদম। এটা বিজ্ঞান এবং এটা এনার্জি।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এনার্জি দু প্রকারের এনার্জি, একটা নেগেটিভ এনার্জি, একটা পজিটিভ এনার্জি।
হুম হুম
নেগেটিভ এনার্জিকে বলি আমরা বাধা বিঘ্ন ভূত প্রেত।
হুম হুম।
পজিটিভ এনার্জি আমাদের সুখ শান্তি সৌভাগ্য, যেটাকে ঈশ্বর বলি।
এবার তাহলে আমরা নেক্সট আসি ব্যবসায়ের দিকে। আমাদের অনেকের এমন হয় যে খুব সুন্দর ব্যবসা চলছিল, খুব স্মুথ চলছিল, খুব ভালো প্রসার ঘটিয়েছিলাম ব্যবসা থেকে, হঠাৎ করে ব্যবসাটা পড়ে গেল, একদম জিরো হয়ে গেল। বা এমন হয়ে যায় যে আমরা এত সুন্দর মানে ধরুন লাখ লাখ টাকার ব্যবসা করছিলাম, সেখান থেকে হঠাৎ করে ব্যবসাটা একদম জিরো হয়ে গেল, শেষ হয়ে গেল। সেটা কেন হয়? আর যদি এরকম হয়েই থাকে তো সেটাকে আবার নতুন করে জাগ্রত করা বা আবার নতুন করে গ্রো করার উপায়টা কি?
মানে এর রেমেডি কি আছে, রাস্তাটা কি আছে?
একদম রেমেডি কি আছে? হুম হুম হুম
জ্যোতিষশাস্ত্র অ্যাকচুয়ালি মানুষকে পথ দেখায়। দেখুন, আমরা লগ্নের দশম স্থান থেকে আমরা কর্মস্থান বিচার করি।
হুম হুম হুম।
প্রথমে ফার্স্ট দেখতে হবে কর্মাধিপতি কি অবস্থায় আছে, দশম স্থানের প্রতি কোথায় আছে এবং ওই দশম স্থানে কে বসে আছে, এই দশমাধিপতি কোথায় কানেকশন করেছে, কার সঙ্গে কানেকশন করেছে।
আচ্ছা। হুম হুম
এবারে দেখুন, আপনি একটা মজার কথা বলেন যে ভীষণভাবে গ্রো করে গেছিল, কিন্তু আবার ডাউনে চলে আসলাম, জিরো, কিচ্ছু নেই।
হুম হুম হুম। ডাউনে চলে, জিরো হয়ে গেল। হ্যাঁ।
আজকে প্রায় এমন অবস্থা হয়ে গেছে যে দেশ ত্যাগ করতে প্রচুর ধার দেনায় ঋণে জর্জরিত।
হুম হুম। একদম একদম জর্জরিত হয়ে গেল।
অর্থাৎ একটাই রাস্তা আছে, হয় সুইসাইড না দেশ ত্যাগ।
হুম হুম
তো অ্যাকচুয়ালি কি, জাতকের যখন এই দশাধিপতি দশা অন্তর্দশা গ্রহ করছিল, চলছিল, এক একটা দশা অন্তর্দশা মহাদশাটা অনেক বছর চলে, ধরুন শনি 19 বছর, বৃহস্পতি 16 বছর।
হুম।
এবার দেখুন বৃহস্পতির মহাদশা চলছে, বৃহস্পতি তার ভীষণ ভালো অবস্থায় আছে, দশামদি দশমপতি বৃহস্পতি, এবং সে খুব ভালো অবস্থায় আছে। এবার এই 16 বছর যখন তিনি বিজনেস করেছিল, তিনি টেরটিও পাননি যে দুর্ভাগ্য বলে কোনো জিনিস আছে, দুর্ভাগ্য বলে কোনো জিনিস আছে, টেরটি পাননি, টেরও পাননি একদম।
একদম একদম তাই, একদম। হুম হুম। টেরও পাইনি, কিন্তু হঠাৎ করে এমন হয়েছে শেষ হয়ে গেল পুরো।
এবারে কি হয়েছে, 16 বছর যখনই কাবার করে গেল, এবারে বৃহস্পতির পরেই আসলো শনির 19 বছর মহাদশা, 19 বছর।
হুম হুম। আচ্ছা
এই শনি দেখা গেল তার চার্টে, জন্মকালীন চার্টে নিঃস্বস্ত অবস্থায় আছে।
আচ্ছা
ব্যাস, আপনাকে মনে করুন আপনাকে রাস্তায় বসাবেই, কনফার্ম বসাবেই।
আচ্ছা।
এবারে এর কি রাস্তা আছে?
হুম
অ্যাকচুয়ালি শনি মহারাজও একজন দেবতা, এবার তাকে প্রসন্ন করার অনেক রাস্তা রয়েছে।
হুম।
মুনি ঋষিরা আমাদের কাছে অনেক প্রসেস দিয়ে গেছে, প্রচুর প্রসেস।
অ্যাকচুয়ালি এগুলো মেনটেন করতে হবে।
হুম হুম
এবারে মেনটেন করাতে গেলে গাইডলাইন, গাইডলাইন কারা? যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে অধ্যয়ন করছে, সৎ পথ, বিজনেস না।
হুম
প্রথমেই তো অ্যাকচুয়ালি প্রত্যেকটা অ্যাস্ট্রোলজারের চিন্তা ভাবনা দেখেছি যে আমি না, তুমি দাও, তুমি দাও, তোমাকে সমাজ দেবে, তোমাকে সমাজ না দেবে ঈশ্বর দেবে।
একদম। হুম হুম আচ্ছা।
অ্যাকচুয়ালি সমাজ মানে ঈশ্বর। তো এই শনিকে অনেকভাবে মানে এক্সাম্পল হিসাবে বললাম যে শনির মহাদশাটা আসলো বা দশম অধিপতি সেই মহাদশাটা নিয়েই দেখা গেল শনির মহাদশায় পড়ে গেছি, যখন পড়ে গেছি শনিকে বুস্ট করা বা ভালো, দেখুন 100% বুস্ট করা সম্ভব নয়, 100% সম্ভব নয়, তবে 80, 85%, 90% যদিও রিকভার করা যায়, প্রচুর প্রচুর প্রচুর, একদম একদম দেখবেন সেই সমস্যাটা নেই।
হুম হুম একদম। আচ্ছা। হ্যাঁ, সেটাতে রিকভার করলেও সম্ভব, এখানে একটা লাভ পাবে, হুম
তবে সেই বৃহস্পতির মহাদশায় যে সুখভোগ করেছিলাম সেটাও আবার যেরকম ডামাডোলের মধ্যে পাতালে চলে গেছিলাম সে ব্যাপারটাও, অর্থাৎ যেরকম একদম ঠিক আছে, ঠিক আছে।
সেটা পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, মানে লেভেলে থাকতে হবে।
এগুলো অ্যাকচুয়ালি দশা অন্তর্দশাটা দেখতে হবে এবং দশমপতি কি অবস্থায় আছে এর উপরে ডিপেন্ড করে যে আমার কর্ম ঠিক পথে যাবে কি ভুল পথে যাবে।
আচ্ছা।
অনেকে দেখবেন 9, 10 বা 11, 12 পাস করেই না অনেক ভালো পোস্টে চাকরি নিয়ে নেয়, কিন্তু অনেক ট্যালেন্টেড ছেলে আছে যারা সত্যি সত্যি ভীষণ নলেজ, ওই বিদ্যার উপরে ভীষণ নলেজ, কিন্তু তাদের দেখবেন কোনো চাকরির কোনো জায়গায় তৈরি হয়নি, কোনো সম্ভাবনাময় জায়গায় কোনোদিন তৈরি হয়নি।
হুম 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 চাকরিও হচ্ছে না। হ্যাঁ, একদম একদম।
কিন্তু যে ছেলেটি 12 বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তার দেখা গেল 3-4টে চাকরি হওয়ার সম্ভাবনাও জায়গা তৈরি হয়েছিল, কিন্তু যেটা বেস্ট ও সেটা নিয়েছে।
হুম হুম হুম
কিন্তু যে ছেলেটি অ্যাকচুয়ালি অনেক পিএইচডি পাস করে না বসে রয়েছে, তার প্রচুর নলেজ রয়েছে ওই বিদ্যার উপরে, কিন্তু তার কোনোদিন সম্ভাবনাময় জায়গায় তৈরি হয়নি।
হুম
কি করে হলো?
হ্যাঁ, এটা কি করে হয়?
অর্থাৎ হ্যাঁ, কি করে হলো?
হ্যাঁ।
তো অর্থাৎ আমরা বিদ্যাধিপতি, বিদ্যা স্থানটায় আমরা চতুর্থ স্থান থেকে এবং প্রতিভাকে পঞ্চম স্থান থেকে দেখা গেল তার চতুর্থ পতি ভালো আছে, কিন্তু তার রবি, অ্যাকচুয়ালি এই রবি হলো আমাদের সরকারি চাকরি, সরকারি দপ্তরের চাকরি, হ্যাঁ, এই কর্মী, এই অ্যাকচুয়ালি এগুলো রবির আন্ডারে।
হুম হুম আচ্ছা।
যখনই এই রবি পীড়িত থাকে, রবি অনেক কারণে পীড়িত থাকতে পারে।
হুম
অ্যাকচুয়ালি দেখা গেল জন্মকালীন চার্টে দ্বাদশ স্থানে বসে আছে, বা দেখা গেল রবি রাহুর সঙ্গে কোনো না কোনো ভাবে কানেকশন করে ফেলেছে, বা দেখা গেল অষ্টম স্থানে কানেকশন করেছে।
আচ্ছা। হুম
এসব প্রচুর অনেকগুলো কারণ থাকে, একটা দুটো ভীষণ মেইনলি পয়েন্ট।
হুম
তো এই প্রবলেমগুলো থাকে না, সেই জায়গা থেকে উনি ঠিক মানে সবাই ছন্দে বেরোতে পারে না, কিন্তু এর কি কোনো প্রতিকার নেই?
আচ্ছা।
অবশ্যই আছে, কিন্তু প্রতিকার আছে, কিন্তু 100% নেই।
হ্যাঁ, এই প্রতিকারটা কি?
প্রতিকার তন্ত্রে এক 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 রকমের সিস্টেম আছে।
আচ্ছা।
আর স্টোন দিয়েও করা যায়, কিন্তু আমার মনে হয় যেটা এতদিনে আমি অভিজ্ঞতায় যেটা মনে হলো যে স্টোনের থেকে না তাবিজ কবজ যদি ঠিকঠাক করে করা যায় প্রচুর প্রচুর কাজ আছে।
হুম। সেটাতে কাজ বেশি হয়। আচ্ছা আচ্ছা। একটা বিষয়ে এবার আসছি। সেই বিষয়টা হলো যে অনেকের দেখা গেছে যে চাকরিও পেয়েছে বা তারা ব্যবসাও করছে বা তারা যে কোনো একটা সেক্টরে বেশ পারদর্শী বা বেশ উন্নত হয়ে গেছে, কিন্তু সমস্যাটা হয়ে যাচ্ছে যে তাদের সব ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে তাদের শরীরে সমস্যা রয়েছে বা তাদের অসুখ যাচ্ছে না বা তার ফ্যামিলি কোনো মেম্বার অসুখে পীড়িত রয়েছে, বা এমন হচ্ছে যে তাদের নিজে হয়তো ঠিক রয়েছে কিন্তু তার ফ্যামিলির এমন কোনো মেম্বার আছে যে এতটা বেশি অসুস্থ যার জন্য সে কিছু করতে পারছে না, বা যে সে ইনকামটা করছে সেই পুরো ইনকামটাই সেই ওষুধের ক্ষেত্রে চলে যাচ্ছে বা সেই অসুখের ক্ষেত্রে সেই জায়গাটায় চলে যাচ্ছে। তো সেখান থেকে বেরিয়ে আসার জন্য কি করা যেতে পারে?
মানে প্রশ্নটা এরকমই যে আমার ইনকামও ঠিক আছে, বিজনেসও ঠিক আছে, কিন্তু এই ইনকামের হবার পরও না টাকাটা আর দাঁড়াচ্ছে না, হয় রোগের কারণে বেরিয়ে যাচ্ছে, নয় কোনো কেসের কারণে জড়িয়ে বেরিয়ে যাচ্ছে, না এক্সট্রা কোনো প্রবলেমের জন্য বেরিয়ে।
হুম। হ্যাঁ, দাঁড়াচ্ছে না, রাইট। হুম হুম হুম
অ্যাকচুয়ালি দেখুন, জ্যোতিষশাস্ত্রের থেকে আরো একটা পয়েন্ট আছে, সেই ওটা পুঙ্খানুপুঙ্খানুভাবে এগুলোকে পর্যবেক্ষণ করতে হয়।
হুম।
বাস্তুতে যদি সমস্যা থাকে, এই বাস্তুটা একদম ভীষণভাবে ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা।
এবারে আপনাকে হাজার স্টোন হাজার তাবিজ কবজ পরিয়ে দেওয়া হলো, কিন্তু যদি বাস্তু ডিস্টার্ব থাকে না, ওই এনার্জি হয়তোবা আপনাকে যে একটা স্টোন পরানোর পরে যে এনার্জি দেবার কথা ছিল তার হয়তোবা 50%-এ চলে আসলো।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
একটা তাবিজ বা কবজ যে পরিশ্রম করে আপনাকে যে এনার্জি দেবার কথা ছিল তার 40%-এ নেমে আসলো।
আচ্ছা।
এবারে আপনিও জানেন আমি টাকা দিয়েছি, আর আমিও জানি আমি ওর কবজ উপরে প্রচুর পরিশ্রম করে ফেলেছি, তো এরকম ব্যাপারটা তো হওয়াটা উচিত নয়।
হুম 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 হুম।
অ্যাকচুয়ালি তখন ভালো করে দেখতে হয় যে বাস্তুতে প্রবলেম আছে।
আচ্ছা।
বাস্তুতে সমস্যা থাকলে কি করবে জানেন তো? অ্যাকচুয়ালি হরোস্কোপ তো আপনার পার্সোনাল, বুঝলে?
একদম
এবারে আপনার রোগ গিয়ে দেখবেন আপনার রোগ শেষ হলো, এবারে আর একজনের ঘাড়ে উঠলো, হয় মায়ের গায়ে উঠলো, মা সুস্থ হয়ে উঠলো, আবার দেখা গেল বাবা সুস্থ হয়ে পড়লো, আবার দেখা গেল সুস্থতা এবারে অসুস্থতা কেটে গেল, এবারে দেখা গেল একটা অন্য কোনো প্রবলেম এসে দাঁড়িয়ে গেল, বুঝলে?
একদম। বাবার গায়ে, হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তো এগুলো না পুঙ্খানুপুঙ্খানু বা অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা অধ্যয়ন করে এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখা উচিত।
আচ্ছা।
তারপরেও কি সবকিছু ঠিকঠাক হয় না? হয় না। কেন কি হয়, তার যদি ডিফেন্স না থাকেন তিনি, যার ঈশ্বরের প্রতি বা যার কাছ থেকে কাজটা করাবেন তার উপরে ডিপেন্ড থাকতে হবে, তবে মন খুলে কাজ করা যায়।
হুম হুম। আচ্ছা। হুম।
পদে পদে যদি আপনাকে আটকে দেবার চেষ্টা যে আমি টাকা দিলাম আপনি আমাকে সমস্যা থেকে বের করে দিন, না, এরকম জগৎটা এরকম নয়, সম্ভব নয়।
সবকিছু টাকার দ্বারা সম্ভব নয়। আচ্ছা, আর একটা বিষয় যেখানে উঠে এলো, বাস্তুটা যদি সমস্যা থাকে তো আমরা বাস্তুটাকে ঠিক করবো কি করে, সেই বিষয়ে যদি কিছু বলেন।
তার প্রসেস আছে, বাস্তুর আগে দেখতে হবে বাস্তু ডিস্টার্ব আছে কিনা। এবারে যে আপনি কি অত দূরে যাবেন না অত দূরে, এবারে ওখান থেকেও আমি কিছু বলে দেবো যে এই ব্যাপারটাগুলো দেখুন বা এই জিনিসগুলো আমাকে দেখান, আমি বুঝে যাব।
হুম।
বা যদি কাছে পিঠের বাড়ি হয় তাহলে বলবো ঈশান কোণের মাটি, ঈশান মানে পূর্ব, উত্তর কোণের যে মাটি আছে কোণে, সেখান থেকে আমার জন্য কিছু একটু নিয়ে আসুন, আমি বলে দেবো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এবার বাস্তুতে সমস্যা থাকলে তারও সারাই রাস্তা আছে,
আচ্ছা, যেমন আমাদের দর্শক বন্ধুদের কিছু একটা উপায় বলে দিন যেখানে বাস্তুর কোনো সমস্যা তারা নিজে বাড়িতে বসে জেনে যেতে পারবে বা হ্যাঁ আমাদের বাস্তুতে সমস্যা আছে, বা সেরকম যদি কিছু কোনো একটা রেমেডি থাকে বা কোনো উপায় থাকে যার মধ্যে তারা জানতে পারবে।
উপায় প্রচুর রয়েছে, উপায় প্রচুর রয়েছে।
হ্যাঁ, কোনো লক্ষণ বা কিছু।
এবারে লক্ষণ এগুলো অ্যাকচুয়ালি বাড়ির থেকে সমস্যা মিটবে না। দেখা গেল আপনি দারিদ্রতার ভিতরে ছিলেন, সেই দারিদ্রতা থেকে আপনি বেরিয়ে গেলেন, বেশ ভালো কথা।
হুম।
তারপরে দেখবেন রোগ চলে আসে, তারপরে দেখা গেল রোগ শেষ হয়ে গেল, দেখা গেল অন্য কোনো প্রবলেম।
আচ্ছা।
এগুলো বাস্তুতে প্রবলেম থাকলে অ্যাকচুয়ালি সমস্যার থেকে আপনি বার হবেন না, একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা লেগেই থাকে।
হুম।
তো এর রেমেডি অনেক কিছু আছে, অনেক রেমেডি আছে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এই অনলাইনে বললে না দর্শক এগুলো ঠিকভাবে বুঝতেও পারবে না, আর আমিও ঠিক স্যাটিসফাই হতে পারবো না যে উনি ঠিক বুঝতে পারলো কিনা।
হুম হুম। আচ্ছা, আর একটা বিষয় তাহলে আমরা জানতে চাই, বাস্তুতে সমস্যাটা কেন হয়?
বাস্তুতে অনেক কারণে হয় অ্যাকচুয়ালি। দেখুন, আপনার বাড়ি দেখা গেল আপনি একটা পুরনো বাড়ি কিনলেন, সেই বাড়ির নিচে দেখা গেল কোনো কোথাও না কোথাও চিতা আছে, বুঝতে পারছেন, চিতা ছিল, বা দেখা গেল গরু মরে ছিল, সেইটা ওখানটায় চিতা দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা। হুম হুম।
এবার এই হাড়গুলোতে না ভীষণ নেগেটিভ এনার্জি নিয়ে আসে।
আচ্ছা।
তো এছাড়াও অন্য কোনো যদি সুইসাইডিং কেস থাকে বা কিছু থাকে, তো এসবের কারণে অ্যাকচুয়ালি বাস্তু ডিস্টার্ব হয়।
হুম। আচ্ছা, আবার এরকম কারণেও কি হতে পারে যে কেউ হয়তো কুকর্ম করে দিয়ে গেল, বা কেউ হয়তো কালা জাদু হতে পারে, নানান রকমের খারাপ বিষয়গুলি রয়েছে।
একদম একদম, ওটা তো কমন, ওটা কমন, ওটা ও প্রচুর, ওটা পাবলিক এমনিও জানে, ও এমনিও জানে যে এরকম ভাবে করা যায়।
পাবলিক, হ্যাঁ। হ্যাঁ।
তো বাস্তু দেখা গেলো আপনার কোনো শত্রু আছে, আপনাকে যদি বেঁধে রাখতে চায় বাস্তুকে ডিস্টার্ব করে দিতে, আপনাকে কিছু করতে হবে না, আপনাকে কোনো তন্ত্রমন্ত্র করতে হবে না, আপনাকে শুধু বাস্তুকে, আর বাস্তুকে খুব অনায়াসে নষ্ট করে দেয়,
হুম। আচ্ছা আচ্ছা, মানে পার্টিকুলারলি একটা মানুষকে নষ্ট করে দেওয়া যায় বাস্তু মানে।
খুব অনায়াসে করে দেয়। একদম একদম পার্টিকুলার একটা মানুষ মানে পুরো ফ্যামিলিকে ডাস্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এগুলো যারা করেন তারা অ্যাকচুয়ালি অসাধু তান্ত্রিক, বুঝতে পেরেছেন?
একদম একদম।
তাদের ভবিষ্যৎ সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। আজকে আমি করছি, আমার শক্তি এনার্জি আমি লস করছি, এই এনার্জি কালকে আমার থাকবে না, তখন না তিনি এসে চেপে বসবেন। অর্থাৎ তুমি যার বাড়ি খারাপ করে দিয়েছো টাকার জন্য বিনিময়ে, অ্যাকচুয়ালি সেই নেগেটিভ এনার্জি তোমার ঘাড়ে এসে বসবে 2-1 টুমোরো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তুমি আজকে টাকা নিয়ে আমি করে দিচ্ছি কার জন্য, তো কথা হলো 5টা মানুষ বসবাস করছেন, সে বারো তাকে আমি ডিস্টার্ব করে দিলাম, তাদের অভিশাপ তো আমার গ্রহণ করতে হবে।
হুম হুম। একদম একদম ঠিক তাই।
হ্যাঁ, কারণ তাদেরও ইষ্ট দেবতার যিনি, আমারও সেই ইষ্ট দেবতা একই জন, সেই পরমপিতা পরমেশ্বর একই জন, তিনি সবকিছু পুরো সার্চ একদম ভীষণ ক্যামেরার মতো একদম দেখছেন।
একই এক।
তো চিন্তার কিছু নেই, যারা এইসব কাজ করছেন 2-1 টুমরো ভুগতে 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 একদম একদম একদম
সবাইকেই মোটামুটি ভুগতে হবে যারা খারাপ কাজ করবে। আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ এরকম করে দেয় যে কোনো একটা খারাপ কাজ করে দিয়েছে, তার জন্য হয়তো প্রেমে বাধা হয়ে গেল বা বিবাহে বাধা হয়ে গেল বা প্রেমে ছাড়াছাড়ি হয়ে গেল, তো সেটাকে আমরা কি করে ঠিক করতে পারবো যদি এরকম কোনো উপায় থাকে যে হ্যাঁ এটাকে ঠিক করা সম্ভব বা কিছু?
সম্ভব সম্ভব সম্ভব।
এটাকে সম্ভব ঠিক করা? আচ্ছা।
তার অনেক প্রসেস আছে, অনেক প্রসেস আছে।
হুম হুম।
অ্যাকচুয়ালি অনলাইনে বলতে গেলে না এই অনেক বড়, এবারে যারা শুনবেন তারাও ঠিক রিসিভ করতে পারবে না।
অনেক বিষয়, হ্যাঁ একদম ঠিক যে বিষয়টা বলা বড়। হুম হুম।
ওই 2 মিনিট পরেই প্রথম অংশটা যেটা বলবো সেটা হয়তো বা রিসিভ করলো, দ্বিতীয় তৃতীয় অংশ যখনই বলবো তখন ওই প্রথম অংশ ভুলে যাবে, বলাটা তখন বেকার হয়ে যাবে।
একদম ঠিক। সব থেকে বড় কথা এখানে আসলে একদম ডিটেলে সবকিছু জানা যেতে পারে যে হ্যাঁ কি কি বিষয়ে সমস্যা হচ্ছে বা কি হচ্ছে না হচ্ছে।
একদম একদম
রাইট।
এবং সেই মানুষটি আসে না, তার একটা ভাইব্রেশন আছে, তার একটা এনার্জির একটা ভাইব্রেশন আছে, সে ভাইব্রেশন থেকে না নিচেরও একটা আমারও একটা ভাইব্রেশন আছে, সে ভাইব্রেশন দিয়ে বোঝা যায় যে মানুষটা এই প্রবলেমের মধ্যে আছে।
হুম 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 হুম।
বুঝতে পেরেছি? তবে সবচেয়ে ভালো হলো সাক্ষাৎ।
একদম।
এবার দেখা গেল প্রচুর দূরে রয়েছে, আসতে পারছি না, সেই ক্ষেত্রে অনেক প্রসেস আছে, সেগুলো অনলাইনে ফোন করে বুঝতে হবে।
আচ্ছা, আপনাকে ফোন করলে আপনি পুরোপুরি গাইড করে দিতে পারবেন, তাই?
যেগুলো আমি চেষ্টা তো 100% করি, তো শেষটা অ্যাকচুয়ালি মায়ের হাতে, খরচের কোনো ভয় নেই যে লাখ লাখ যেরকম শুনছি তন্ত্রবিদ্যাটা এখন ভীষণভাবে সব জায়গায় বিক্রি হচ্ছে, হ্যাঁ প্রচুর মূল্যে, তো সেই ভয় পাওয়ার কোনো জায়গা নেই।
একদম। হুম হুম। আচ্ছা, কেউ যদি ফোন করে তো সেক্ষেত্রে কোনো চার্জেস আছে কি?
আচ্ছা,
যদি ফোন করে না, ফোন করে কথা বলতে কোনো চার্জেস নেওয়া হয় না, তাই তো?
না না,
যদি এখানে আসে সেখানে তাদের যে জিনিসটা লাগবে সেইখানে একটা চার্জেস।
হ্যাঁ একটা ধরুন হরোস্কোপ বানাবো আমি, একটা হরোস্কোপ ঠিকঠাক করে প্রেডিকশন করতে গেলে প্রচুর টাইম নিতে হবে, ঠিকঠাক করি।
হুম। আচ্ছা।
এবারে যদি প্রফেশনাল ভাবে করি যে আসলেন আপনাকে 2 মিনিটের মধ্যে আমি কমপ্লিট করে দেবো, ফেলবো কমপ্লিট।
হুম হুম হুম
ইন্ডিয়ান নবাংশ চার্ট বা অন্যান্য নক্ষত্র ডিগ্রি যদি দেখতে যাই, একটা চার্ট দেখতে প্রচুর সময় নিয়ে নেয়, তো তার একটা তো মিনিমাম পারিশ্রমিক আমাকে দিতেই হবে, তো তার একটা মিনিমাম পারিশ্রমিক আছে।
হুম হুম। একদম।
তারপরে তন্ত্রের উপরে চেষ্টা করি যাতে একেবারে দেখুন কিছু জায়গা আছে যেগুলো স্ট্রং না হলে সেই জায়গাতে একটা কবচ আমি দিলাম, সাপোর্ট একটা স্টোনের যেখানটায় না পারা যাবে সেখানটায় একটা স্টোন ঢোকাতে হবে।
হুম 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 হুম।
আমি চেষ্টা করি সবসময় যে একটা কবচ তাবিজ দিয়ে হয়ে যায়, হ্যাঁ ব্যবস্থা করে যায়, তারপরে হয়ে যায়।
কমের মধ্যে ব্যবস্থা করে দেওয়ার, একদম।
আশা করি যারা এসছেন বা আসেন তো 80% বা 90% ঠিক আছে।
ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এবারে 10% দেখুন, সবাইকে একই রকমের রুল দিয়ে দেয়, এবারে কে কোন রুল মেনটেন করে এখানটায় বসে আপনি তো বুঝতে পারবেন না।
একদম ঠিক।
হ্যাঁ, তো চেষ্টা করুন যারাই আসবেন মায়ের কাছে বা তার যার কাছে এসছেন তার উপরে ডিপেন্ড করে আসুন, ভয় পাবার কিছু নেই যে লাখ লাখ টাকা দিয়ে আসলাম কিছু পেলাম না।
হুম।
হ্যাঁ, অন্তত আসুন, ডিপেন্ড হয়ে আসুন, কিছু নিয়ে যেতে পারবেন, এটা একদম কনফার্ম।
আচ্ছা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক বিষয় জানতে পারলাম। এই বিষয়গুলি হয়তো আপনার সাথে কথা না বললে বা আপনার সাথে দেখা না হলে হয়তো জানতে পারতাম না। তো অনেক ধন্যবাদ আপনাকে সেই জন্য। আর আমাদের যত শ্রোতা বন্ধুরা আছে তারাও নিশ্চয়ই আপনাকে ধন্যবাদ জানাচ্ছে এই বিষয়গুলি জানার জন্য। তো আজকের পডকাস্ট আজকে এখানেই তাহলে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় মা।